আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে শীতের mixed sabji নিয়ে চলে আসলাম। সকালে নাস্তার জন্য এইভাবে mixed sabji রান্না করলে খেতে অসাধারণ লাগে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি পানি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি শালগম, গাজর, ফুলকপি। ফুলকপি দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমরা সবজিগুলো উঠিয়ে নিব। বসিয়ে দিচ্ছি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দেওয়ার পর আমরা হালকা লবণ দিয়ে দিচ্ছি। হালকা লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। হলুদ দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা সিদ্ধ হয়ে গেলে আমরা সবজিটি নামিয়ে নিব। এর উপরে দিয়ে দিচ্ছি তেল। তেলটি হালকা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা। জিরা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ। মরিচগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি যেন না পড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। কাঁচামরিচের পেস্ট 7 থেকে 8টি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সিম। সিম দেওয়ার পর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। চলে আসলাম 2 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর, শালগম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব টমেটো। এখানে আমরা দুটি টমেটো ফালি করে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আমরা সবজিটি মিডিয়াম ফ্লেমে রেখে ভাজি করে নিচ্ছি। mixed sabji vaji প্রায় তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচি দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। 2 মিনিটের মতো রেখে আমরা চুলাটি অফ করে দেব। তৈরি হয়ে গেল মিক্সড ভেজিটেবল। সকালে নাস্তার জন্য এইভাবে ভাজিটি তৈরি করে রুটি বা পরোটার সঙ্গে খেতে পারেন। মিক্সড সবজি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।